দেখো দেখো, আমাদের মেয়েটা কি সুন্দর, তাই না?
হ্যাঁ, একদম প্রিন্সেসের মতো।
সব ভালোবাসা শুধু ওর জন্য, আমায় কেউ চায় না।
টাটা বাবুরা, আমরা তাড়াতাড়ি চলে আসব।
বাই বাই মা বাবা, ভালো করে ঘুরে এসো।
এই কয়েকটা দিন একটু রেস্ট পাবো বলো? দুনিয়ার সেরা ফ্যামিলি আমাদের।
এখন কেউ দেখছে না। এবার তুই বুঝবি আমার কষ্টটা। এই খেলনাটা আমার, সরে যা এখান থেকে। আমার খেলনা ফেরত দে। মাকে ফোন করি, কাউকে কিছু বলবি না, তাহলে মেরে ফেলবো কিন্তু।
আমি তোমায় ভালোবাসি।
আমিও তোমায় খুব ভালোবাসি ডার্লিং।
দেখ আমি রাজা, আমায় ছেড়ে দে দাদা প্লিজ, আমাকে ধরতে পারবি না। আমায় মাছটা দে, দে আমাকে মাছটা, আমাকে দিয়ে দে। মা চল।
ওই দেখো, ওটা তো আমাদের মেয়ে। আমার সোনামণি, চোখ খোলো মা।
হ্যালো, অ্যাম্বুলেন্স, তাড়াতাড়ি আসুন।
ভালোবাসা ভাগ করলে বাড়ে, কিন্তু হিংসা ভাগ করলে শুধু কান্না বাড়ে। তাই ভালোবাসতে শিখো, হিংসা নয়।